আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষরা যদি আমার ভিডিওটি প্লে করে থাকেন, আপনাকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা কামনা করছি আপনার জন্য। প্রিয় দর্শক, সুখবর, এই সুখবরটা কি? সুখবরটা শুনতে শুনতে যেন আমরা এখন পাগল হয়ে গেছি যাচ্ছি দিনে দিনে, মানে মাথা ব্যথা শুরু করে দিচ্ছে আমাদের, এখন আর শুনতে ভালো লাগে না। তারপর প্রিয় দর্শক, যেহেতু এটি আমার কাজ, আমার দায়িত্ব, আপনাদের আমার যারা প্রতিনিয়ত যারা অডিয়েন্সরা আছেন তাদের কাছ পর্যন্ত পৌঁছানো, অবশ্যই আপনাদেরকে এই খবরটা তো দিতেই হবে। তো সেটি হলো, খবরটা হলো বর্তমানে এক লক্ষ দশ হাজার আপনার কোটা বাড়ানো হয়েছে, ইটালিতে থেকে ভিসা দেওয়া হবে। মূলত এখন সেখান থেকে প্রায় সাতাত্তর হাজার লোকের মতো আপনার এগ্রিকালচারে দেওয়া হবে, আর বাকি যেসব লোকরা থাকবে তাদেরকে বিভিন্ন কাজে দেওয়া হবে। তো এটি হলো সুখবর। এখন আরেকটি একটু কষ্টেরও খবর আছে, সেটি আসলে ভালো খবর না। মূলত এই দেশে আসার পরে যারা অবৈধ আছে, যারা যাদের কেস মারা হয়েছে, যারা কেস মারছে, এখন তো যদি কোনো প্রমাণিত হয় যে সে অপরাধী, মানে এক কথাই তা তাকে যদি কোনো পাস না করা হয়, তা কমিশন থেকে তাকে ফেল করা হয়, তাহলে তাকে এখন বর্তমানে আপনার আলবেনিয়া আবারও পাঠানো হবে। এটি পুরোপুরিভাবে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলছে। এখন কতটুকু সত্য হয় না হয় সেটা পরবর্তীতে জানা যাবে। তো প্রিয় দর্শক, এটি আসলে খুবই খারাপ এবং দুঃখজনক বিষয়। তো অবশ্যই আমরা সবার সবার জন্য দোয়া করব যাতে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং সবাই যাতে সফলতা অর্জন করতে পারে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বড় বড় মতো প্রিয় দর্শক মনে করে দিতে চাই, যেহেতু আমি মুসলমান, মুসলিম হিসাবে আপনি যদি কোনো ইসলাম ধর্মের কোনো মুসলিম ভাই বোন হয়ে থাকেন, ভিডিওটি দেখে থাকেন, আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।